আজকে মাসে এক হাজার করে টাকা দিয়ে জান্নাত নেবেন। হোলসেল চলছে, তাড়াতাড়ি চলে আসেন। সময় চলে গেলে, মামি নেমে গেলে আর কিন্তু এই সুযোগ পাবেন না। এক হাজার করে মাসে।
দুই হাজার টাকা দিছে ইটানগর মসজিদে লাগিয়ে দিবে।
ইটানগর ইটানগর মসজিদের জন্য দোয়া চেয়েছে। আর দিন মানে ধর্ম, তার নামের অর্থ হলো ধর্মের তলোয়ার। আল্লাহ দানকে কবুল করে নাও, যে নিয়েতে আল্লাহ দান বলেন।
এই হচ্ছে প্যান্ডেলের সূত্রপাত।
আমার পরে তো বিখ্যাত বিখ্যাত বক্তা হুজুরগণ এসেছেন কলকাতা থেকে, আপনাদের কাছে আসবেন ইনশাআল্লাহ।
প্যান্ডেলের পেছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন। এইদিকে হচ্ছে মাদ্রাসা।
বছর আপনারা ডেকেছেন তাই এসেছেন, আবার কবে দেখা হবে there is no guarantee.
চেষ্টা করব মূল রাস্তা দিকে প্রবেশ করা যায় নাকি আমরা অন্যদিকে ঢুকতে হবে, সেই চেষ্টা করব।
তাদের রুজিকে তুমি বারাকাত দাও আল্লাহ, ব্যবসা বাণিজ্যে বারাকাত দাও, ক্ষেতের ফসল তুমি ভালো দাও আল্লাহ রাব্বুল আলামিন। তাদের পরিবারে যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও, মায় মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে করে দাও, আল্লাহুম্মা আমিন। ভাই, মাসে দু হাজার যাদের আল্লাহ দেওয়ার ক্ষমতা দিয়েছে চলে আসেন, দশ মাস দেবেন। যাদের আল্লাহ ক্ষমতা দিয়েছেন মাসে এক হাজার, তাড়াতাড়ি আসেন, সুবহানাল্লাহ পড়েন।
মাদ্রাসার মূল প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করার চেষ্টা করছি। এটা বার্ষিক ওয়াজ উপলক্ষে সাজ সাজ রবে সেজে তোলা হয়েছে এবং বিভিন্ন জনে ফটো তুলছেন। হচ্ছে এইটাই এখানে অফিস রুম, এটাই একটা মাদ্রাসা বিল্ডিং এখন, এবং এইদিকে হচ্ছে এলপি স্কুল। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মাদ্রাসার হিফজ বিভাগের বিল্ডিং। আর এই যে জকমকে যেটা, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ, জাতুয়ার মসজিদ। সব ঘুরতে ঘুরতে আমরা এসে গেলাম মাদ্রাসা, এই যে বার্ষিক ওয়াজ মাহফিলের বা বিশাল ধর্মীয় সমাবেশের যে মূল প্যান্ডেল, সেই প্যান্ডেল প্রাঙ্গণে, সেই সেই প্যান্ডেল প্রাঙ্গণে আমরা এসে গেলাম।
সম্মাননা জানানোর জন্য এখনই আপনাদের সম্মুখে এবারে লাতুর সৈয়দ সাহেব আজকের সভাপতি সাহেবের হাত দিয়ে পাগড়ি পরিধানের জন্য অনুরোধ করছি। চার নম্বর আজকের সভার বিশেষ অতিথি জনাব হাফিজ মোহাম্মদ আলী সাহেবের হাত দিয়ে পাগড়ি পরিধানের জন্য অনুরোধ, অতিথি সাহেবের হাত দিয়ে পাগড়ি পরিধানের জন্য অনুরোধ করছি। আট নম্বর হয়েছে মোহাম্মদ জাহিদুল আলম, পিতা মাসুক আহমদ, গ্রাম জাতুয়া, পোস্ট অফিস মানিকগঞ্জ, জেলা করিমগঞ্জ। আচ্ছা, জাহিদুল হুজুর, জাহিদুল হুজুর সংক্ষিপ্ত দোয়া দিয়ে ভালো হইব না, মানুষের কালেকশন হয়েছে হয় না, মানুষের কালেকশন দিছে। পরিচালনা করেন উচ্চ দরজার বুজুর্গ পীর সাহেব, আপনারা যদি সারা একমত থাকেন তো হুজুরে আপনারা দোয়া করবা।